বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমার সঙ্গে যাকে দেখতেছেন এটা হচ্ছে গোলাম রাব্বানী তুহিন। নতুন করে পরিচয় দেওয়ার কিছু নাই। বর্তমান যে আমাদের কাকিনা চাপারতলের দক্ষিণ পাশে আকাশ ফিলিং স্টেশন যে সংলগ্ন ঢাকা হোটেল, এটা অনেকে চেনেন, সেই ঢাকা হোটেলের ইনি হচ্ছে স্বত্বাধিকারী। আমি আবারও বলতেছি, সেই ঢাকা হোটেলের স্বত্বাধিকারী অত্যন্ত সুন্দর এবং ভালো মনের মানুষ, যার কারণে জিরোর থেকে হিরো ইনশাল্লাহ। এখন আমরা দোয়া করি তার জন্য, এবং আমি ব্যক্তিগতভাবে তার জন্য তার উজ্জ্বল ভবিষ্যৎ এবং দীর্ঘায়ু কামনা করতেছি। সম্পর্কে আমরা মামা ভাগ্না, ইদানিং আমি তাকে খালু বলে ডাকি, উনি আমাকে মামা বলে ডাকে। অত্যন্ত ভালো মনের মানুষ এবং সুন্দর মনের মানুষ। আর তার ঠিকানা এই হলো কাকিনা চাপারতলা এক নম্বর ওয়ার্ড। আমি আবারও সবার কাছে তার উজ্জ্বল ভবিষ্যৎ এবং দীর্ঘায়ু কামনা করতেছি। সেই সঙ্গে খালু আপনি দোয়া চান একটু জনগণের কাছে।
হ্যাঁ, আমার জন্য দোয়া করেন।
হ্যাঁ, উনি দোয়া চেয়েছেন, বলেন আপনি যে আমার কাছে দোয়া করেন আল্লাহ যেন আমাকে সুস্থ সুন্দর রাখে, সেবা করতে পারি।
হ্যাঁ, তাকে মানুষের সেবা করতে পারি।
যে আপনারা শুনলেন, অত্যন্ত ভালো মনের মানুষ, আমি তাকে নতুন করে আর বলার কিছু নেই। আবারও বলি, সেই ঢাকা হোটেলের স্বত্বাধিকারী তিনি, এবং সেই সঙ্গে আরেকটা কথা না বললে নয়, তিনি অত্যন্ত পরিশ্রমী, যার কারণে পরিশ্রমের যে একটা ফল থাকে সেটা আপনারা ঢাকা হোটেল আসলেই বুঝতে পারবেন। আমি আবারও লোকেশনটা বলে দেই, আকাশ ফিলিং স্টেশন সংলগ্ন যে ঢাকা হোটেল, যেটাকে আমরা আরেকটা কথা না বললে না, এই হোটেলটা কিন্তু টোয়েন্টি ফোর আওয়ার্স অর্থাৎ চব্বিশ ঘন্টাই খোলা থাকে, চব্বিশ ঘন্টাই খোলা থাকে। আপনারা আসবেন, যে কোনো সময় সেবা পাবেন। এবং আপনাদের যদি কোনো ত্রুটি বিচ্যুতি মনে হয় সঙ্গে সঙ্গে এই যে মূল মালিক ইনি, এনাকে জানাবেন, কোনো সমস্যা নাই। ধন্যবাদ সবাইকে। আবারও আপনাদের দোয়া চাইলাম। এবং সেই সঙ্গে আরেকটি কথা না বললে নয়, আমার ARiF JtV page এবং ARiF jtv ইউটিউব চ্যানেলে আপনারা এটা সম্প্রচার করা হবে। পারলে আমার ARiF JtV YouTube channel এবং ARiF jtv পেজের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।
সালাম।